প্রাথমিক সরকারি চাকরির সহকারী শিক্ষক পদের সার্কুলার আসন্ন, সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া কীভাবে হয়ে থাকে? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সাধারণত দুটি ধাপে অনুষ্ঠিত হয়। লিখিত, যেটাকে এমসিকিউ আকারে নেওয়া হয়, এমসিকিউকে লিখিত ধরে এই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে এমসিকিউতে যারা টিকে তাদেরকে মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরিতে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়। লিখিত পরীক্ষায় সাধারণত কত নম্বর থাকে? লিখিত পরীক্ষায় 75 থেকে 80টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর যোগ করা হয়, আর প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা হয়। অর্থাৎ প্রাইমারি লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা 75টি কোশ্চেন কিংবা 80টি কোশ্চেন থাকতে পারে। সেক্ষেত্রে 75 কিংবা 80 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। যদি 75 নম্বরের পরীক্ষা হয় তাহলে 25 নম্বর ভাইবা, আর যদি 80 নম্বরের পরীক্ষা হয় এমসিকিউ তাহলে 20 নম্বরের ভাইবা থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। প্রস্তুতি: বিগত সালের প্রশ্নপত্র সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে ভালো প্রস্তুতি নিতে হবে। বিভিন্ন প্রকাশনীর বই এবং অনলাইন সোর্স থেকে প্রস্তুতি নেওয়া যেতে পারে। নিয়োগ পরীক্ষার জন্য একটি উপযুক্ত গাইডলাইন অনুসরণ করা উচিত, কারণ প্রি প্ল্যান করে যারা পড়াশোনা করবে না তাদের জন্য চাকরিটি অনিশ্চিত হয়ে যাবে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসে। সাধারণ জ্ঞান অংশে কম্পিউটার ও বিজ্ঞান থেকেও প্রশ্ন থাকে। নেগেটিভ মার্কিং থাকে, তাই আন্দাজে উত্তর করা উচিত নয়। লিখিত পরীক্ষার জন্য সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কোশ্চেন কমন পড়ছে, কিন্তু আপনারা যদি সময় ম্যানেজ করতে না পারেন, ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে, আপনাদের যদি পরিকল্পনা ঠিক না থাকে, প্রি প্ল্যান করে যদি এক্সাম হলে না যান, তাহলে দেখা যাবে যে আপনাদের কোশ্চেন কমন পড়ছে কিন্তু আপনারা পারফেক্টলি 100% অ্যান্সার করতে পারেননি। সেক্ষেত্রে আপনারা কীভাবে অ্যান্সার করবেন, কোন টপিক আগে অ্যান্সার করবেন, কোনটা ছেড়ে দিয়ে আসবেন ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো প্রি প্ল্যান থাকতে হবে। সর্বশেষ আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে প্রাইমারি তৃতীয় ধাপের প্যানেলের সর্বশেষ আপডেট কি? প্রাইমারি তৃতীয় ধাপের প্যানেলের সর্বশেষ আপডেট এখনও প্যানেল দেওয়ার একটা পসিবিলিটি আছে, তবে অফিসিয়াল আপডেট যেহেতু এখনও আসে নাই সেক্ষেত্রে শিওরলি কিছু বলা যাচ্ছে না। তবে যে পর্যন্ত না সার্কুলার, নতুন সার্কুলার আসবে সে পর্যন্ত প্যানেল দেওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।